Welcome to my channel Bithika's home kitchen. আজকে আমার রেসিপি চিংড়ির চাপ। তো চলো আমি তোমাদের দেখাবো কী কী উপকরণ নিয়েছি। এখানে আমি দেখো চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় সাইজের সাত আটটা চিংড়ি নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি, নিয়েছি টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর চাপ মশলা। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা। আর এখানে নিয়েছি অল্প নারকেল বাটা, এটা তোমরা দিলেও পারো না দিলেও পারো। আর এটা নিয়েছি আমি টক দই, আর নিয়েছি ঘি, নুন আর সর্ষের তেল। প্রথমে আমি দেখো মিক্সিং জারে আমি সব কিছু নিয়ে নেব। দেখো প্রথমে আমি এগুলো সব মিক্সিং জারে দিয়ে নেব, এগুলো পেস্ট করে নেবো আমি। পেঁয়াজটা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এই গোটা গরম মশলাটা, টক দই, এটা আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো মশলাটা আমি পেস্ট করে নিয়েছি সুন্দর করে। আর নিয়েছি আমি কটা কাজু, এটা আমি দেখাতে ভুলে গেছিলাম, কাজু আর গোলমরিচ গুঁড়ো। কাজুটা আমি পেস্ট করে নেব। দেখো প্রথমে আমি মাছটা ম্যারিনেট করে নেব। দেখো মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো আমি মশলা পেস্টটা, আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো টক দইটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কাজু বাটাটা, দিয়ে দেবো এখানে নারকেল বাটাটা, এটা দিলে টেস্ট আসে একটুখানি ভালো। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো এখানে সব মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চাপ মশলাটা। দিয়ে দেবো সর্ষের তেল। এটা খেতে ভীষণই ভালো লাগে, খুবই ভালো হয় এটা। আর দিয়ে দেবো অল্প নুন। এবার আমি এটা মেখে নেবো ভালো করে। এটা মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। দেখো এখানে আমি ননস্টিকের একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে এটা, এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো, অল্প করে ঘি দিয়ে দেবো। একটু নেড়ে নেব।
দেখো মাছটা আমার আধ ঘন্টা হয়ে গেছে মেখে রেখেছি। এবারে মাছগুলো আমি ছেড়ে দেবো একে একে। দেখো মাছগুলো আমি মাছগুলো আমি ভালো করে ফ্রাই করব। দেখো চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা আমি প্লেটে তুলে নেবো। এটা আমি বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। দেখো এটা আমি প্লেটে তুলে নিলাম। দেখো মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখো এবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এবার আমি এই গ্রেভিটা যে গ্রেভিটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। দেখো যে গ্রেভিটা গ্রেভিটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখো মশলাটা আমার সুন্দর কষা হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে দেবো একটু সামান্য, এটা ধুই প্লেটটা ধুয়ে জল দিয়ে দেবো একটুখানি, একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। দেখো এটা একটু হালকা ফুটবে। দিয়ে দেবো একটু ঘি ছড়িয়ে দেবো ওপর দিয়ে। দেখো গ্রেভিতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। দেখো চিংড়ি মাছের চাপটা আমার রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। দেখো এই চিংড়ির চাপটা এরকমই, এরকম একটু শুকনো শুকনো হবে, তাহলে খেতে খুব ভালো লাগে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা আমার পুরোপুরি রেডি।
দেখো চিংড়িটা আমি প্লেটিং করে নিয়েছি। দেখো তোমরা একবার এটা বাড়িতে বানিয়ে দেখো, এভাবে ভীষণই ভালো হয় খেতে। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।